নমস্কার জানাই সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমাদেরকে বলেছিলাম যে আমরা যে ত্রয়ী কণ্ঠে Abhisar আবৃত্তিটি করেছিলাম, তো সেই আবৃত্তিটা আমি পরের ভিডিওতে তোমাদের সাথে share করব। তো চলো আজকে ভিডিওটা আমি দিয়ে দিলাম, তোমরা অবশ্যই দেখো এবং ভিডিওর লাস্টে কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো।
Abhisar কবিতাটি আবৃত্তি করবেন আর এস স্যার, অঞ্জলি এবং ঈশান। আমরা এই ত্রয়ী কণ্ঠে শুনব Abhisar কবিতা।
বিশ্বকবি Rabindranath Tagore এর লেখা Abhisar. সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দীপ নিভেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে। নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত। কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে। সন্ন্যাসী বর চমকি জাগিল, স্বপ্ন জরিমা পলকে ভাগিল। গূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে।
নগরীর নটী চলে অভিসারে, যৌবন মদে মত্তা। অঙ্গে আঁচল সুনীল বরণ, রুনু ঝুনু রবে বাজে আভরণ। সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ, থামিল বাসবদত্তা। প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি। সৌম্য সহাস তরুণ বয়ান, করুণা কিরণে বিকচ নয়ন। শুভ্র ললাটে ইন্দু সমান, ভাতিছে স্নিগ্ধ শান্তি। কহিল রমণী ললিত কণ্ঠে, নয়নে জড়িত লজ্জা।
ক্ষমা করো মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো মোর। এ ধরণীতর কঠিন কঠোর, এ নহে তোমার শয্যা। সন্ন্যাসী কহে করুণ বচনে, ওই লাবণ্য পুঞ্জে, এখনো আমার সময় হয়নি, যেথায় চলেছ যাও তুমি ধনী। সময় যেদিন আসিবে আপনি, যাইব তোমার কুঞ্জে। সহসা ঝঞ্ঝা তরিত শিখায় মেলিল বিপুল লাস্য, রমণী কাঁপিয়া উঠিল তরাসে। প্রলয় শঙ্খ বাজিল বাতাসে, আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য। বর্ষ তখনো হয় নাই শেষ, এসেছে চৈত্র সন্ধ্যা। বাতাস হইছে উতলা কুল, পরপথ তরু শাখে ধরেছে মুকুল, রাজার কাননে ফুটেছে গোকুল পারুল রজনীগন্ধা।
অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র, জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে। শূন্য নগরী নিরখি নীরবে হাসিছে পূর্ণচন্দ্র। নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী, মাথার উপরে তরু বীথিকার কোকিল কুহরি উঠে বারবার। এতদিন পরে এসেছে কি তার আজি Abhisar রাত্রি?
নগর ছাড়াই গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে, দাঁড়ালেন আসি পরীক্ষার পারে আম্রবনের ছায়ার আঁধারে। কে ওই রমণী পড়ে এক ধারে তাহার চরণ প্রান্তে? নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ, রোগমসি ঢালা কালিতনু তার লয় প্রজাগণে পুরো পরীক্ষার, বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ততার সঙ্গ। সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলে নিল নিজ অঙ্কে, ঢালি দিল জল শুষ্ক অধরে, মন্ত্র পড়িয়া দিল শির পরে, লেপি দিল দেহ আপনার করে শীতচন্দন পঙ্কে। ঝরিছে মুকুল খুঁজিছে কোকিল যামিনী জোছনা মত্তা, কে এসেছ তুমি ওগো দয়াময়? শুধাইল নারী। সন্ন্যাসী কয়।
আজি রজনীতে হয়েছে সময়, এসেছি বাসব দত্তা।
নমস্কার।